Welcome to my YouTube channel Ayon Root Math B Jonas Mathematics. আজকে তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, শ্রেণী অষ্টম অনুশীলনী ৪.১। গত ক্লাসে আমরা পার্ট 1, 2, 3, 4 নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা পার্ট 5 নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসে অঙ্কগুলো অনেক ইম্পর্টেন্ট। বলছে কি x minus 1 by x equal to 3 হলে দেখাও যে x square plus 1 by x square এর মান নির্ণয় করো। বলছে কি x square plus 1 by x square এর মান নির্ণয় করো। 9 নম্বর প্রশ্নটা হচ্ছে x minus 1 by x equal to 4 হলে প্রমাণ করো যে x square plus 1 by x square equal to হচ্ছে 18। আমাদের মানটা বের করতে হবে। পরের প্রশ্নটা হচ্ছে x plus y equal to হচ্ছে 12 এবং কি এক্স ওয়াই হচ্ছে 27 হলে দেখাও যে x minus y whole square ও x square plus y square এর মান নির্ণয় করো। এখানে দুটা সমাধান আমাদেরকে বের করতে হবে। প্রথম প্রদত্ত রাশি বের করতে হবে x minus y whole square, এরপরে প্রদত্ত রাশি বের করতে হবে x square plus y square মান নির্ণয় করো। পরের প্রশ্নটি হচ্ছে x a plus b equal to হচ্ছে 13 এবং কি a minus b equal to হচ্ছে 3 হলে যে প্রমাণ করো যে twice a square plus twice b square O A B নির্ণয় করো। সো এখন আমরা 5 নম্বর অঙ্কটা সমাধান করব। তো 5 নম্বর অঙ্কটা হচ্ছে x minus 1 by x equal to হচ্ছে 3 হলে প্রমাণ করো যে x square plus 1 by x square এর মান নির্ণয় করো। তখন আমরা প্রমাণ যেমন 5 নম্বর সমাধান করে পাই, যেমন ইমপ্লাইজ that আমাদের বলছে কি x minus 1 by x equal to হচ্ছে 3। তো আমরা এখানে ধরবো যেমন x ইকুয়াল টু এ ধরবো এবং কি 1 বাই এক্সকে আমরা বি ধরবো। তো আমাদের সূত্র হচ্ছে কি যেমন x minus 1 by x, তো আমরা এই এক্সকে আমরা এ ধরলাম, মাইনাস 1 বাই এক্সকে আমরা বি ধরলাম। তো এখানে আমরা কি করব, উভয় পক্ষে যখন আমরা বর্গ করব, তো ইমপ্লাইজ that যখন উভয় পক্ষে আমরা বর্গ করি x minus 1 by x equal to হচ্ছে 3, উভয় পক্ষে আমাদের কি করব, বর্গ করব। তো আমরা এখানে হচ্ছে হোল স্কয়ার দিলে তো আমাদের সূত্রটা হচ্ছে যেমন a minus b whole square সূত্র হচ্ছে a square minus twice a b plus b square. এই সূত্র প্রয়োগ করে আমরা এখন মান বসাবো। তো এর মানকে আমরা ধরছি এক্স, তো আমরা লিখতে পারি এখানে হচ্ছে এক্স স্কয়ার, এরপরে হচ্ছে minus 2 x square minus 1 by x square, এরপর হচ্ছে প্লাস, এরপর হচ্ছে b square, b square মান হচ্ছে আমাদের এখানে হচ্ছে 1 by x square equal to দিলাম, এরপর হচ্ছে 3 স্কয়ার, 3 স্কয়ার হচ্ছে 9। তো আমরা এটাকে সাজিয়ে লিখতে পারি যেমন X square minus x square square কাটা থাকে, এখানে হচ্ছে 2 plus one by x square equal to হচ্ছে 9। তো আমরা এটাকে সাজিয়ে লিখতে পারি, এখানে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে plus one by x square equal to হচ্ছে 9। এখানে হচ্ছে প্লাস, ডানে গেলে আমাদের হবে মাইনাস, বা এখানে যদি মাইনাস থাকে ডানে গেলে আমাদের প্লাস হবে। তো আমাদের এখানে হচ্ছে মাইনাস, তো ডানে গেলে আমাদের এখানে কি হবে? প্লাস হবে 2। তো আমরা লিখতে পারি x square plus one by x square equal to হচ্ছে 11। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বলছে কি আমাদের প্রশ্ন বলছে কি x minus one by x equal to 3 হলে দেখাও যে x square plus one by x square মান নির্ণয় করে। এই x square plus one by x square মান নির্ণয় করার জন্য তো আমরা এখানে বের করছি কি x square plus one by x square মান হচ্ছে কত? 11। তো কীভাবে বের করছি? প্রথম আমাদের x minus one by x equal to 3কে আমরা উভয় পক্ষে কী করলাম? বর্গ করলাম। তো বর্গ করার কারণে আমরা এখানে এক্সকে আমরা এ ধরবো আর ওয়ান বাই এক্সকে আমরা বি ধরবো। তো আমরা এখানে সূত্র প্রয়োগ করছি। তো a minus b whole square সূত্র হচ্ছে a square minus twice a b plus b square। এই সূত্র প্রয়োগ করে আমরা এখন অঙ্কটা সমাধান করছি। এরপর হচ্ছে 9 নম্বর প্রশ্নটি বলছে কি x minus one by x equal to 4 হলে প্রমাণ করো যে x square plus one by x square equal to হচ্ছে 18। তো এটা আমাদের প্রমাণ করতে হবে, আমাদের 5 নম্বর সূত্র অনুযায়ী এটা প্রমাণ করতে হবে। তো এখানে হচ্ছে সমাধান সমাধান সমাধান, যেমন implies that x minus one by x equal to হচ্ছে 4। তো আমরা ধরতে পারি এক্স ইকুয়াল টু এ ধরবো, ওয়ান বাই এক্সকে আমরা বি ধরবো। তো আমরা এটাকে যখন লিখবো, প্রয়োগ করবো, তখন লিখতে পারি x minus one by x। তো এখানে হচ্ছে কি এক্সকে এ মাইনাস ওয়ান বাই এক্সকে বি। তো এখানে হচ্ছে উভয় পক্ষে আমরা কি করব? বর্গ করব। তো বর্গ করলে আমরা পাবো x minus one by x whole square equal to হচ্ছে 4 হোল স্কোয়ার। তো উভয় পক্ষ মানে কি বলছে উভয় পক্ষে বর্গ করা যাচ্ছে, এর উপরে কি আছে? পাওয়ার আছে। তো আমরা লিখতে পারি a minus b whole square সূত্র হচ্ছে a square minus twice a b plus b square. Same আমাদের এই সূত্র প্রয়োগ করবো এখানে। তো এখানে হচ্ছে কি প্রথম হচ্ছে এ স্কোয়ার, তো এ স্কোয়ারকে আমরা কি ধরছি? এক্স ধরছি। তো এখানে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এরপর হচ্ছে টু টু এরপর হচ্ছে এ বি, তো এ বি হচ্ছে এক্স বাই এক্স এবং কি এখানে হচ্ছে কি ওয়ান বাই এক্স, তো এক্স এরপর হচ্ছে ওয়ান বাই এক্স প্লাস এরপর হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার মান কি হচ্ছে ওয়ান বাই এক্স, তো ওয়ান বাই এক্স আমাদের কি আছে হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে চার চার কত 16। তো আমরা লিখতে পারি x square minus x x কাটা, তো এখানে হচ্ছে 2 প্লাস ওয়ান বাই এক্স উপরে পাওয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 16। তো আমরা লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস এরপর হচ্ছে one by x square equal to হচ্ছে 16। এখানে হচ্ছে মাইনাস হলে ডানে গেলে প্লাস হবে, প্লাস 2। এরপর আমরা লিখতে পারি X square plus one by x square equal to হচ্ছে 18। এটা হচ্ছে আমাদের 9 নম্বর প্রশ্নের উত্তর। প্রশ্নটা হচ্ছে যেমন, প্রশ্নটা হচ্ছে x minus one by x equal to 4 হলে প্রমাণ করো যে দেখাও যে x square plus one by x square equal to হচ্ছে 18। তো আমরা এটাকে এই মানটাকে x minus one by x equal to 4কে আমরা কী করছি, উভয় পক্ষে কী করছি, বর্গ করছি। বর্গ করার কারণে আমরা এই সূত্র প্রয়োগ করে এই অঙ্কটা সমাধান পাইছি। সো আশা করি তোমরা বুঝতে পারছো।